হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? সকাল সকাল আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনে, যে আমার সাথে আমার দিদিও ছিল। আমরা এখন স্টেশনে আছি। স্টেশনে চলে এসেছি। এখানে আসলে দিদির দুটো বান্ধবী আসবে, তার জন্য ওয়েট করছিলাম। তারপর ওরা চলে আসার পর আমরা ঘাটে চলে যাই। আসলে আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুরে। তো এই যে আমরা সবাই আজকে সাদা পরে গেছিলাম, সবাই প্ল্যান করে গেছিলাম যে সবাই সাদা পরবো। তো তারপরে ঘাট থেকে নেমে টোটো করে ইস্কনের উদ্দেশ্যে আমরা চলে গেলাম। তো এই হচ্ছে মন্দির, অনেকগুলো মন্দির আছে। কিন্তু মন্দিরের ভিতরে আমাদের ফোন অ্যালাউ ছিল না, এখানে সব ছবি তুলছিল। তো এখানে সব ফোন টোন জমা দিয়ে আমাদের ভিতরে ঢুকতে হবে, কোনো ফোন অ্যালাউ ছিল না বলে তোমাদের সাথে ছবি শেয়ার করতে পারলাম না। তো তারপর আমরা ভিতর থেকে এসে প্রচণ্ড খিদে পেয়েছিলো, এটা খাওয়ার জায়গাটা ছিল, খেয়ে দিয়ে আমরা এই বাগানের এখানটায় রেস্ট নিতে চলে এসেছিলাম, গল্প টল্প করছিলাম এখানে সবাই মিলে একসাথে। তারপর এই হচ্ছে ইস্কনের মন্দিরটা, এত সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে অনেক রাত হয়ে যায় বাড়ি ফিরতে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা বাড়ি চলে আসি। তো আজকের মতো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, টাটা।